পূর্ণ সংখ্যাকে দশমিক দিয়ে ভাগ করার নিয়ম। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এখানে 48 ভাগ 1.2, এখানে 48 হচ্ছে ভাজ্য এবং 1.2 হচ্ছে ভাজক। যেহেতু ভাজক পূর্ণ সংখ্যা নয়, দশমিক সংখ্যা, তাই ভাজককে পূর্ণ দশমিক সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে কি করতে হবে? আমাদের দশমিকটা উঠিয়ে ফেলতে হবে। এই দশমিক উঠানোর পরে দশমিকের পরবর্তী যে ঘরটা রয়েছে সেই ঘরে আমাদেরকে শূন্য বসাতে হবে। যেক্ষেত্রে আমরা এটাকে 10 দিয়ে গুণ করতে পারি, অর্থাৎ এখানে আমরা 48 গুণ 10 ভাগ 1.2 গুণ হচ্ছে 10। এখানে 48কে গুণ 10 দিয়ে গুণ করলে হয় 480 ভাগ, আর দশমিকের পরে যেহেতু এই 2 আছে সে কারণে এখানে একটা শূন্য থাকার কারণে এই 2টা এখানে চলে আসবে, অর্থাৎ একের পরে 2 হলে হয় হচ্ছে 12। এখন 480 ভাগ 12কে যদি আমরা ভাগ করি তাহলে এই শূন্য বাদ দিয়ে 12কে 48-এর ভিতরে ভাগ করলে যায় হচ্ছে 4 12, মানে 4 12 48, 4, আর এই শূন্য বসায় দিলে হয় 40। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।